বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, Jabale Nur চ্যানেল থেকে প্রকাশিত হলো জিন জাতীয় রহস্যময়ী পৃথিবী, জিনদের সম্পর্কে জানা অজানা বিস্ময়কর কাহিনী রয়েছে এই কিতাবে। সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আজকে যে আমলটি দেব এটি শত্রুর জীবন তাবাহ, বরবাদ, ধ্বংস করার একটি আমল। খুবই মারাত্মক ধরনের এবং খুবই শক্তিশালী পরীক্ষিত একটি আমল। এই আমলটি করলে আপনার শত্রু একেবারে তাবাহ, বরবাদ এবং জের হয়ে যাবে। এটি কখনোই অন্যায় কাজে, অসৎ উদ্দেশ্যে, সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি করবেন না। শত্রু যদি আপনাকে খুব জ্বালায় অত্যাচার করে, পেরেশান করে, সম্পদের ক্ষতি করে, সম্মানের ক্ষতি করে, আপনি তাকে অনেক বোঝানোর পরেও সে শত্রুতা ছাড়ছে না, তাহলে এই আমল করুন, শত্রু একেবারে ধ্বংস হয়ে যাবে। এই আমলটি নেওয়া হয়েছে শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করতে পারেন। এই আমলটি যে কোনো দিন যে কোনো সময় করা যায়। কবরস্থান থেকে আপনি এক মুঠো মাটি নিয়ে আসবেন, পলিথিনে বা কাগজে বা যে কোনোভাবে এক মুঠো মাটি কবরস্থানের যে কোনো অংশ থেকে নিয়ে আসবেন, এনে রেখে দেবেন। এবং এই আমলটি যখন করবেন পাক পবিত্র অবস্থায় নির্জন কোনো স্থানে জায়নামাজে বসে এই মাটিটি সামনে রাখবেন, রেখে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর তিনবার কালেমা পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার পাঠ করবেন। এরপর সূরা ফিল বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা ফিল পাঠ করবেন একাত্তর বার। শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। প্রথমে যে দরুদ শরীফ পাঠ করেছিলেন এই দরুদ শরীফটি শেষে আবার তিনবার পাঠ করবেন। এরপর মাটিতে ফু দিবেন। শত্রুর নাম, শত্রুর পিতার নাম অবশ্যই উল্লেখ করবেন, করে মাটিতে ফু দিবেন। এবং এরপর এই মাটি কাগজে বা পলিথিনে বা যেভাবে যেভাবে আপনি নিয়ে এসেছেন সেভাবেই আপনি এটি ভালো করে বেঁধে সেই কবরস্থানে যেখান থেকে এনেছেন সেখানেই রেখে দেবেন। ইনশাল্লাহ চল্লিশ দিনের মধ্যে শত্রু খতম হয়ে যাবে। যেদিন কবরস্থানে এই মাটিটি রেখে আসবেন সেদিন থেকে এর আসর শুরু হবে এবং সর্বোচ্চ চল্লিশ দিনের মধ্যে শত্রু একেবারে ধ্বংস, বরবাদ, খতম হয়ে যাবে। শত্রু দমন হয়ে যাবে, শত্রু ধ্বংস হয়ে যাবে। শত্রু কোনোভাবেই আর শত্রুতা করার মতো পরিস্থিতি তার থাকবে না। সে বিভিন্নভাবে পেরেশান হয়রান হয়ে যাবে। আপনার কাছে বাধ্য হয়ে এসে ক্ষমা চাইবে, এটি খুবই মারাত্মক একটি আমল, কাজেই আবারও বলে দিচ্ছি, সামান্য ঝগড়া বিবাদে আমলটি করবেন না। সূরা লাহাব দিয়ে শত্রু ধ্বংস এই কিতাবটিও আমাদের কাছে রয়েছে, এটি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন।